হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আবারও অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনে বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পটের ডালা। তা এরকম ধরনের ছিপি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এগুলো কি করে আমরা হয়তো ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে আমাদের সংসারে অনেকটা কাজে লাগাতে পারি। তা কী কাজটা দেখুন, এখানে আমি প্রথমে দুটো ছিপি নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। নেওয়ার পর এই ছিপিটা আমি পিছনের দিকে একটু ছিদ্র করে দেবো। তা যে কোনো উপায়ে একটু এইভাবে ধরলে কিন্তু মানে একটা কাঁচি দিয়ে এভাবে যদি আপনারা মানে উল্টো করে ধরেন মোমবাতির উপর, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা গলে যাবে, আপনারা খুব সহজে এটা ছিদ্র করে নিতে পারবেন। তাই এটা যে কতটা মানে আমাদের উপকারী একটা কাজে লাগবে সেটা হয়তো ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন, আমার এখানে কিন্তু দুটো ছিপি কিন্তু আমি এইভাবে একইভাবে কিন্তু ছিদ্র করে নিয়েছি। তো এইভাবে ছিদ্র করে নেওয়ার পর আপনারা কি করবেন, এভাবে মানে দুটো ছিপি আবার একটু গরম করবেন, করে দেখবেন দুটো মানে ছিপি এভাবে দুটোর উপর এভাবে দিয়ে একটু আটকে দেবেন। তো এভাবে দিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে দুটোই কিন্তু একসঙ্গে আটকে যাবে। তো এভাবে আটকে গেলে আপনারা এটা কী কাজে লাগাবেন। তারপর আমি নিয়ে নেবো একটা জলের পট। তো এরকম ধরনের ছোটো ছোটো জলের পট আমাদের প্রত্যেকের বাড়িতে আছে। তা খুব ছোটো নেবেন না, এরকম ধরনের নেবেন। নেওয়ার পর এটা আমি একটু মাঝখান থেকে কেটে নেবো, এভাবে কিন্তু কেটে নিতে হবে। তা যে কোনো আপনারা জলের পট, তেলের পট আপনারা কেটে নিতে পারেন। নেওয়ার পর আমি এই যে মানে ছিপিটা দুটো ছিপি জুড়ে নিয়েছি, এটা এক মাথা আমি কিন্তু এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর এটা আমরা কী কাজে লাগাবো, তা দেখুন, আমাদের অনেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের আমাদের তেলের প্যাকেট আমরা বাজার থেকে এনে থাকি। তো এটা দেখবেন অনেক অনেক সময় আমরা ঢালার সময় দেখবেন মানে তেলটা আমরা যখন ঢালি তখন দেখবেন তেলটা কিন্তু অনেকটা পড়ে যায়। তা এটা আপনারা কীভাবে ঢালবেন? তা আমরা যদি এই একটা ছিপি দিয়ে বা এরকম একটা বাতির পট দিয়ে এরকম যদি একটা কাপ বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আমরা কিন্তু এই তেলটা মানে ঢালতে পারবো, প্যাকেটের তেলটা ঢালতে পারবো, আর এক ফোঁটাও কিন্তু তেল এখানে পড়বে না। তা দেখুন, তা বিনা খরচে বিনা পরিশ্রমে আপনারা এভাবে তেলের কাপ কিন্তু এই সামান্য ছিপি দিয়ে আর এই একটা পট দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। তা দেখুন, আমি আপনাদের সামনেই ঢেলছি, আর কত সুন্দরভাবে দেখুন তেলটা কিন্তু এখানে ঢালা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার দেখুন এক ফোঁটাও তেল কিন্তু এখানে মাটিতে পড়েনি। তো অসাধারণ একটা আইডিয়া, এটা চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ওষুধ বলুন, ট্যাবলেট আমরা খেয়ে থাকি। তা আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্ক যে মহিলারা থাকে বা বয়স্ক লোকেরা থাকে, দেখবেন তাদের মানে চোখের সমস্যার কারণে তারা এই ছোটো ছোটো লেখাগুলো কিন্তু দেখতে পায় না। তা তারা বিশেষ করে এটা কীভাবে দেখলে কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবে। তা আপনারা যদি মানে মোবাইলের যে এই ক্যামেরাটা যদি এইভাবে একটু জুম করেন, জুম করে নিয়ে যদি লেখাগুলো তাদের দেখান, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তারা কিন্তু এটা মানে লেখাগুলো ডেট বলুন বা যে কোনো বিষয় আপনারা যদি জানতে চান, তারা যদি জানতে চায়, এভাবে কিন্তু তারা এই জুম করে দেখতে পাবে। তো এভাবে আপনারা এই টিপসটাও কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপস। এতে দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা বাজার থেকে এরকম ছোটো ছোটো মাছ বলুন বড় মাছ এনে থাকি। আমরা মাছ খেতে অনেকেই ভালোবাসি, কিন্তু মাছ খেতে তো ভালোবাসি, কিন্তু মাছ বাছতে গেলে দেখবেন আমাদের একটা বিরক্ত লাগে। আমরা অনেকে মাছ বাছতে পছন্দ করি না, কেননা মাছ বাছার সময় দেখবেন এই মাছের একটা কাঁটা মানে শক্ত কাঁটা থাকে, সেটা আমাদের হাতে ফুটে যায়। তা কীভাবে বাছলে আপনারা খুব সহজে মাছটা বেছে নিতে পারবেন বা আপনাদের মানে হাতে ফুটবে না। তা দেখুন, তো এখানে নিয়ে নিচ্ছি আমি একটা কাঁচি। তা আপনারা যদি বটি বা ছুরি দিয়ে না বেছে এরকম যদি একটা কাঁচি দিয়ে মাছ বাছেন, তাহলে দেখবেন খুব সহজে আপনারা মাত্র 5 মিনিটে কিলো কিলো মাছও বেছে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে, আর এই কাঁটা আপনাদের হাতে কিন্তু একটুও ফুটবে না। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো দেখুন, এখানে আমার মাছগুলো কিন্তু প্রায় বাছা হয়ে গেছে। তো পুরোটা বেছে দেখুন তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এভাবে আপনারা এই কাঁচি দিয়ে কানকো থেকে শুরু করে প্রতিটা জিনিস কিন্তু আপনারা কেটে নিতে পারবেন। দেখুন, এখানে কিন্তু আমার মাছগুলো বাছা হয়ে গেছে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের রান্নাঘরে এরকম ধরনের কাঁচি বলুন আর এরকম ধরনের ছুরি থাকে। তো এগুলো দেখবেন মানে ব্যবহার করার কিছুদিন পর দেখবেন জল লেগে এরকম একটা কালো হয়ে যায় বা মরিচা ধরে যায়। তো এগুলো হয়তো আমরা আবার বাজার থেকে এগুলো বানিয়ে নিয়ে আসি পয়সা খরচ করে। তা কোনো রকম পয়সা খরচ ছাড়া আমরা বাড়িতে বসেই কিন্তু এগুলো একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারবো। তা কীভাবে? তা আপনারা নিয়ে নেবেন একটা হারপিক, নিয়ে আপনারা কি করবেন, ছুরি বা কাঁচির উপরে এভাবে একটু হারপিক আপনারা এভাবে দিয়ে দেবেন। তা আমি দেখুন এক পাতায় মানে ছুরির এক সাইডে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, এরপর আমি আর এক সাইডে ও দিয়ে দেবো। তো এভাবে মানে দু সাইডে এভাবে একটু দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এটা 10 মিনিটের মতো মানে এভাবে 10 মিনিটের মতো আপনারা রেখে দেবেন। 10 মিনিট পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে কিন্তু আমার 10 মিনিট হয়ে গেছে। তা দেখুন, অনেকটাই কিন্তু মরিচা কিন্তু আমার না ঘষাঘষি করে কিন্তু এখানে উঠে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা তারের মাজনি। তারের মাজনিটা দিয়ে এটা আমি একটু ভালোভাবে ঘষে ধুয়ে নেবো। তা দেখুন, অনেকটাই কিন্তু এখানে মানে আমার মরিচাগুলো উঠে গেছে। তো এভাবে আপনারা ছুরি বলুন কাঁচি বলুন আপনারা সামান্য একটা হারপিক দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ছোটো বাটি। তা এতে আমি দিয়ে দেবো আধখানা টমেটোটা। টমেটোর আমি যে রসটা এখানে আমি কিন্তু বার করে নেবো। নেওয়ার পর এরপর আমি দিয়ে দেবো এতে আর একটা জিনিস, সেটা হলো পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি একটা মানে আধখানা পাতিলেবু আমি এখানে কেটে নিয়েছি। নেওয়ার পর এর রসটা আমি এই টমেটোর যে রসের ওপর এভাবে দিয়ে দেবো। তো এভাবে পুরোটা রসটা আমি এখানে কিন্তু বার করে নেবো। বার করে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে বার করে এর যে মানে দানাটা কিন্তু তুলে ফেলে দেবেন অবশ্যই। তা আমি এখানে দানাটা কিন্তু ফেলে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো এক চামচ মানে আতপ চালের গুঁড়ো। তা আতপ চালের গুঁড়ো আমাদের অনেকের বাড়িতে থাকে আর অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তা আপনারা এতে মানে বেসনও দিয়ে নিতে পারেন। তা এখানে নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো কলগেট। তা এখানে আমি বাবুলের যে পেস্টটা সেটা নিয়েছি। তা এখানে হোয়াইট পেস্টটাই নিতে হবে। নেওয়ার পর এটা আপনারা কী করবেন, একটু ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এটা ভালোভাবে মিশিয়ে দেখবেন একটা ক্রিমের মতো কিন্তু হয়ে যায়। তো এটা আপনারা কিভাবে কী কাজে ইউজ করবেন, তা দেখুন আমাদের অনেকের মুখে দেখবেন কালো স্পট বা মেছাতার মতো একটা দাগ দাগ থাকে। তা আমরা হয়তো অনেক রকম ক্রিম বা পার্লারে গিয়েও দেখবেন এটা আমরা তুলতে পারি না। তা সেরকম ধরনের ক্রিম যদি আমরা ইউজ না করি, আমরা একটা হোম রেমেডি এরকম বানিয়ে আমরা যদি সপ্তাহে দুদিন মানে গা ধোয়ার আগে আপনারা অবশ্যই এটা আধ ঘন্টা আগে আপনারা মুখে লাগিয়ে এটা যখন শুকিয়ে যাবে আপনারা একটু মাসাজ করে মুখটা ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনারা রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস থাকে আর আমরা প্রত্যেকে এখন গ্যাসে রান্না করি। তা রান্নার সময় একটা সমস্যা হয় কি দেখবেন, হঠাৎ মানে এক মাসে কিন্তু আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়। যে গ্যাস আমাদের হয়তো 3 মাস যায় বা 2 মাস যায়, সে গ্যাস দেখবেন হঠাৎ করে 1.5 মাসে বা 1 মাসে শেষ হয়ে যায়। এটা হয়তো আমাদের নিজেদের ভুলের কারণেই হয়, আমরা হয়তো অজান্তে অনেক রকম ভুল করছি, সেজন্য কিন্তু এটা আমাদের শেষ হয়ে মানে গ্যাসটা শেষ হয়ে যায়। তা ভুলটা আমরা কোথায় করছি সেটা যদি আমরা সংশোধন করতে পারি তাহলে দেখবেন এই সমস্যাটা আমাদের আর হবে না। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন এখানে আমি প্রথমে বান্দাল দুটো খুলে নিয়েছি। তা বান্দাল দুটো খুলে এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা। এরপরে মানে এর উপরে দিয়ে দেবো আমি পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। তা এখানে আমি আধখানার মতো পাতিলেবু কিন্তু নিয়ে নিয়েছি। তা পাতিলেবুটা নেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে একটু রসটা ভালোভাবে কিন্তু এটা এভাবে নিংড়ে বার করে নিতে হবে। তো নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো হারপিক। তা হারপিকও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আমি এখানে অল্প একটু হারপিক এই বার্নালের উপর এভাবে মানে দিয়ে দেবো। তো এভাবে বার্নালের উপর দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো গরম জল। তো এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল নিয়েছি। তা আপনারা অবশ্যই উষ্ণ গরম জল দেবেন। উষ্ণ গরম জল নিলে কিন্তু কাজটা খুব ভালো হবে। তা দেখুন এখানে কিন্তু ঠান্ডা জল দিলে হবে না। তা দেখুন মানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা ফেনা হয়ে উঠেছে। এভাবে আপনারা কি করবেন, 10 মিনিটের জন্য মানে রেখে দেবেন। 10 মিনিট এভাবে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কী কাজে ইউজ করি। তা দেখুন তো এভাবে আপনারা একটু মানে একটা চামচ নেবেন, নিয়ে এভাবে একটু উল্টে দেবেন। তা চলুন 10 মিনিট পর ফিরে আসছি। তা দেখুন 10 মিনিট পর দেখুন এই জলের কালারটা দেখুন অনেকটাই কালো হয়ে গেছে। মানে এই বার্নালের যতটা ময়লা কিন্তু এভাবে আটকে ছিল সবটা কিন্তু এভাবে মানে এই জলে কিন্তু বার হয়ে গেছে। এরপর আমি একটা তারের মাজনি নেবো, মাজনি দিয়ে এটা একটু ভালোভাবে ঘষে নেবো। ঘষে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার বার্নালগুলো কিন্তু অনেকটাই কিনে ছিদ্রগুলো দেখুন একদম ফাঁকা হয়ে গেছে, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো দেখুন আমরা প্রত্যেকে যখন গ্যাসে রান্না করি দেখবেন মানে তরকারির ঝোল মশলা পড়ে বা ফ্যান পড়ে আমাদের এই চুলাগুলো দেখবেন এরকম মানে নষ্ট হয়ে যায়। এতে দেখবেন আমরা যখন চুলাটা জ্বালাই এরকম এক সাইড জ্বলে আর এক সাইড জ্বলে না। এতে দেখবেন আমাদের অজান্তে কিন্তু আমাদের গ্যাসগুলো মানে সাইড দিয়ে বার হয়ে যায়। এটা আমরা হয়তো অনেকে গুরুত্ব দিই না। এর জন্য কিন্তু আমাদের গ্যাসটা মানে 3 মাসের গ্যাস কিন্তু আমাদের 1 মাসে বা 1.5 মাসে শেষ হয়ে যায়। তা আমরা যদি সপ্তাহে একবার বা মাসে দুবার যদি বার্নারগুলো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটু ক্লিন করি, তাহলে দেখবেন আমাদের গ্যাসটা আমরা অনেক দিন পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারবো আর আমাদের গ্যাসটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে না। তো দেখুন পরিষ্কার করার পর দেখুন গ্যাসটা কত সুন্দরভাবে জ্বলছে। তো এইভাবে আপনারা অবশ্যই এই বার্নারগুলো সপ্তাহে একদিন বা মাসে দুবার আপনারা এভাবে ক্লিন করবেন, তাহলে দেখবেন আপনাদের গ্যাসও অনেক দিন পর্যন্ত চলবে। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।